জানি না, আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
সবাইকে বলেন যে কেউ যেন না খায় প্রকাশ্যে, বলে দেন।
আমি আঠারো বছর বয়স থেকে বিড়ি বিড়ি সিগারেট খাই। হ্যাঁ, আমি আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
কত টাকা ফাইন করলেন?
দেড়শো টাকা। সেটা প্রশাসন মারফত আমার কাছে রিসিপ্ট কপি দিয়ে আমার কাছে দেড়শো টাকা ফাইন।
আপনি আগে জানতেন না?
না, জানতাম না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ডাউগুড়ির থেকে আসছি, ঘোকসাডাঙ্গা পিএস।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র বর্মন, বাড়ি ডাউগুড়ি।
কিসের জন্য ফাইন হলো?
এই সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাওয়ার জন্য প্রশাসন মারফত আমার আমার কাছ থেকে দেড়শো টাকা ফাইন নিয়ে ফাইন নিয়ে আমাকে রিসিপ্ট কপি দিল। আমি হোটেলে খাওয়া দাওয়ার পর আমি সিগারেট খাচ্ছিলাম পানের দোকান থেকে। যাই হোক, প্রশাসনের মারফত আমার সিগারেট খাওয়া দেখে প্রশাসন আমাকে এখানে ডেকে নিয়ে আসে এবং আমার কাছ থেকে দেড়শো টাকা ফাইন ফাইন লাগায় এবং ফাইন মারফত আমাকে রিসিপ্ট কপি দেয়।